সাধন বৈরাগী ছিলেন একজন প্রেমিক, বাউল এবং লোকসঙ্গীতের সংগ্রাহক। একসময় পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি হিসেবে জাপানে গিয়ে আলোড়ন তুলেছিলেন। বহু বিদেশি তার গানে তন্ময় হয়ে বাংলার লোকসঙ্গীত এবং বাউলের জীবন দর্শনকে ভালোবেসে বাংলায় থেকে গেছেন। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের আমরুলে বিশ্বমানব পঞ্চবটি আশ্রম তৈরি করেছিলেন তিনি। বুধবার সেখানেই পালিত হল সাধন দাস বৈরাগীর দ্বিতীয় তিরোধান দিবস। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ।
এটা মানব ধর্ম আশ্রম তো, সাধন দাস বাবাজি এটা তৈরি করেছেন এখানে দামোদরের পাড়ে, একদম নিভৃত গ্রামের ভেতরেতে। এবং মূলত দেহতত্ত্বের গান গাইতেন। ওই একটা গান শোনার জন্য আমি প্রায় আসি এখানে। গুরুমারা আছেন সবাই, এরা বিদেশি নি, জাপানি, আরও দেশি ভক্তরা আছেন। এই গানের মধ্যে আছে পৃথিবীটাই আমাদের গ্রাম, তার মধ্যে আছে এই মনটা করো সাগরের মতো, মনটা করো আকাশের মতো।
আমাদের হৃদয়টা হো সাগরের মতো।
এই গান তো এখনকার দিনে খুবই প্রাসঙ্গিক। আবার পৃথিবীর গানটা গান, পৃথিবীর মানুষকে যে ভালোবাসার কথা বলেছেন, কি গানটা আছে? পৃথিবী হোক আমাদের গ্রাম,
সারা বিশ্ব,
বলো গানটা গান,
সারা বিশ্বটা তো আমাদের গ্রাম, সারা বিশ্বটা তো আমাদের গ্রাম,
বলো।
সবাই মোদের
আমাদের প্রিয়জন।
আকাশের মতো।
সবাই বিশ্বটাতে আমাদের গ্রাম, সবাই আমাদের আপনজন।
একসময় মাকি কাজুমি ক্রিস্টিনা থেকে ভারত বা বাংলাদেশের অনেক নামি দামি শিল্পী সাধন বৈরাগীর টানে চলে এসেছিলেন শশঙ্গার আশ্রমে। সেখানেই এদিন আশ্রমবাসীরা তাঁকে স্মরণ করলেন।
আমাদের হৃদয়টাও আকাশের মতো, আমাদের হৃদয়টাও আকাশের মতো।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.